হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আবার নতুন একটি সেলাইয়ের ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সেলাই করে দেখাবো ক্রস স্টিচ সেলাই, আর সাথে থাকবে ফ্রেঞ্চ not সেলাই। আমি প্রথমেই ডিএমসি সুতার গ্রিন কালার সুতা নিয়ে নিচ্ছি ডিজাইনের পাতাগুলো সেলাই করার জন্য। তো আমি এখানে ক্রস স্টিচ সেলাই দিচ্ছি পাতাগুলোতে। খুবই সিম্পল একটি ডিজাইন এঁকে নিয়েছি আপনাদের জাস্ট আমি ক্রস স্টিচ সেলাইটা দেখানোর জন্য। ডিজাইনটা সিম্পল হলেও সেলাইটা কমপ্লিট হওয়ার পরে সুন্দর লেগেছে। যে কোনো সিম্পল কাজ যদি আপনারা করতে চান যে কোনো কিছুতে এই ডিজাইনটা এঁকে করে নিতে পারেন। ক্রস স্টিচ সেলাইটা সবচেয়ে বেশি সুন্দর হয় পাতাতে সেলাই করলে। যে কোনো ডিজাইনের মধ্যেই কিন্তু পাতা জিনিসটা থাকে, তো ওই পাতাতে ক্রস স্টিচ সেলাইগুলো দিলে বেশি ভালো হয়। তো আমি আজকে পাতা ফুল দুইটাতেই ক্রস স্টিচ সেলাই দিয়ে সেলাই করে দেখাবো আপনাদের। তো আমি ক্রস স্টিচ সেলাই করছি। এখানে আমি 3 নালে সুতা নিয়ে নিয়েছি। তারপরে আমি একবার ওই পাশে একবার ডান পাশে একবার বাম পাশে সেলাই করে নিচ্ছি। উপর থেকে সেলাই করতে করতে নিচে নেমে যাচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে সেলাই করছি। আর আমার জানা মতে সবাই এই সেলাইটা জানে, জাস্ট নতুন আপু যারা নতুন সেলাই শিখতেছে, একেবারেই সেলাই জানে না, তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা নতুন সেলাই শিখতে চাচ্ছেন কিন্তু কোনো সেলাই জানেন না, তাদের জন্য আমি এই ভিডিওটি আজকে দিলাম। তো আমি একটা একটা করে ক্রস স্টিচ দিয়ে সবগুলো পাতা সেলাই করে নিয়েছি। আরও ভালো করে যদি সেলাইটা দেখতে চান যে আমি কিভাবে ক্রস স্টিচ সেলাইটা করলাম, তাহলে আপনি রিলস ভিডিও দেখতে পারেন। রিলস ভিডিওতে দেওয়া আছে ক্রস স্টিচ সেলাই ভিডিওটা। এখানেও কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে সেলাইটা দিয়েছি। আমি অনেক স্পিড বাড়িয়ে দেইনি ভিডিওতে, আপনাদের বোঝানোর জন্য আমি স্লোভাবেই ভিডিওটা দিয়েছি। আসলে পুরা ভিডিও পুরা ডিজাইনের সেলাই ভিডিওটা যদি আমি দেই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এত বড় ভিডিও তো আসলে কোনো ভিউয়ার্সই দেখবে না। তো আমার সবগুলো পাতা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি মাঝখানে যে চারটা ফুল আছে ছোট ছোট ফুল, সেই ফুলগুলো আমি সেলাই করে নিব। তো ফুলের মাঝখানে যে গোল আঁকা আছে সেটা আমি ভরাট সেলাই দিয়ে নিচ্ছি ফার্স্টে। তারপর আমি ফুলের যে ছোট ছোট পাতাগুলো আছে সেগুলো আমি ক্রস স্টিচ সেলাই দিয়ে সেলাই করে নিব। আর আমি ফুলটা সেলাই করছি ডিএমসি সুতা দিয়েই, অরেঞ্জ কালার সুতা দিয়ে আমি ফুলটা সেলাই করছি।
তো এখানেও দেখতে পাচ্ছেন আমি উপর থেকে সেলাই করে তারপর নিচে নামছি। যত ছোট ফোর দিবেন, ছোট ছোট ফোর দিবেন, তত কিন্তু সেলাই ঘন হবে এবং দেখতে সুন্দর লাগবে। ক্রস স্টিচ ভরাট বলে এই সেলাইটাকে। তো যদি ফাঁক ফাঁক হয় তাহলে সেলাই হয় কিন্তু সুন্দর লাগে না। এর জন্য একটু ছোট ছোট ফোর দিয়ে ঘন ঘন সেলাই দিয়ে সেলাইটা কমপ্লিট করে নেবেন, তাহলে খুব সুন্দর লাগবে আর ফুটে উঠবে। আর প্রত্যেকটা ফোর যেন একই সাইজের হয়, একটা বড় ফোর একটা ছোট ফোর এরকম হলে কিন্তু ডিজাইনটা মানে সেলাইটা নষ্ট হয়ে যাবে, একটুকু ভাল লাগবে না। প্রতিটা ফোর একই সাইজের হতে হবে। আর যারা নতুন তারা আস্তে আস্তে সেলাই করবেন, তাহলে খেয়াল করে সেলাই করবেন যেন প্রত্যেকটা ফোর এক সাইজের হয়, তাহলে সেলাইটা সুন্দর লাগবে। এখানে আমি ফুলগুলোতে 6টি করে পাতা দিয়েছি। তো 6টি পাতা দিয়ে একটি ফুল সেলাই করেছি, আর একেবারে ছোট ছোট ফুল দিয়েছি। আমি চাইলে মাঝখানে একটা বড় ফুল দিতে পারতাম, কিন্তু ডিজাইনটা সুন্দর লাগতো না, তো এর জন্য আমি 4টা ছোট ছোট ফুল দিয়ে নিয়েছি। আর এই ডিজাইনটা এরকমই, যেখান থেকে নিয়েছি সেখানে আমি এরকমই দেখেছি, আমি এক জায়গা থেকে দেখেই আমি ডিজাইনটা এঁকেছি। আর আরও সুন্দর হতো ডিজাইনটা যদি আমি বয়েল কাপড়ের উপরে সেলাই করতাম। তো আমি যেই কাপড়ের উপরে সেলাই করছি সেটা একটু ভারী কাপড় ছিল, এর জন্য মানে তেমন একটা ফুটে ওঠে নাই। তো যদি বয়েল কাপড় বা পাতলা কাপড়ে সেলাই করতাম তাহলে আরও সুন্দর লাগতো। তারপরেও পুরো কমপ্লিট হওয়ার পরে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো আমার ফুলটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঠিক এইভাবেই আমি ক্রস স্টিচ দিয়ে বাকি আরও বাকি 3টা ফুল আমি সেলাই করে কমপ্লিট করে নিব। মোট 4টা ফুল আমি ঠিক একইভাবে সেলাই করে নিব। এই তো আমার 4টা ফুল ক্রস স্টিচ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমি ব্যাক স্টিচ দিয়ে মানে পাতার মাঝখানে আমি 4টা ডিজাইন এঁকেছি। সেখানে আমি ইয়েলো কালার সুতা দিয়ে, ডিএমসি সুতা দিয়ে আমি ব্যাক স্টিচ সেলাই করে নিচ্ছি। তো ব্যাক স্টিচ সেলাই করে তারপরে যে ছোট ছোট ফোঁটা ফোঁটা আঁকা আছে সেখানে আমি ফ্রান্স not সেলাই করব। আর ফ্রান্স নটটা মানে এত ইজি আর এত সুন্দর একটি সেলাই, এটা যে কোনো ডিজাইনের মাঝখানে যদি কিছুটা সেলাই করে দেয়া যায় তাহলে ডিজাইনটা ফুটে ওঠে, খুব সুন্দর লাগে। তো আমার ব্যাক স্টিচ সেলাই হয়ে গিয়েছে। এখন আমি ফ্রান্স not সেলাই করব। ফ্রান্স নটটা আমি সেলাই করব, এই যে দেখতে পাচ্ছেন শুয়ের ভিতরে 3টা প্যাচ দিব সুতা দিয়ে, দিয়ে জাস্ট ভিতরে ঢুকিয়ে দিব। বেশি প্যাচ দিলে কিন্তু এটা সুন্দর হবে না, জাস্ট 3টা থেকে 4টা প্যাচ দিয়ে সেলাইটা করতে হবে। আমি 3টা করেই দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন, মানে তিনটা প্যাচ দিয়ে নিচে ফোরটা দিয়ে তারপর আবার উপরে উঠিয়ে আবার তিনটা প্যাচ দিয়ে ঠিক এইভাবেই সেলাই করতে হবে। একেবারে সহজ এবং ইজি সেলাই এই ফ্রান্স নটটা। আর এই সেলাইটা দেওয়ার পরেই দেখতে পাবেন যে পুরো ডিজাইনটা কি সুন্দর ফুটে উঠবে। যে কোনো ডিজাইনে লতা পাতা ফুল বা যে কোনো ডিজাইনের মাঝখানে এই ফ্রান্স not সেলাইটা এখন সবাই দিচ্ছে। আমি অনলাইনে যত সেলাই দেখলাম প্রত্যেকটা মানে সেলাইয়ের মাঝখানেই সবাইকে দেখলাম এই ফ্রান্স not সেলাইটা সবাই দিচ্ছে, খুব সুন্দর লাগে এই সেলাইটা দিলে। তো আমার প্রায় মানে সম্পূর্ণ ডিজাইন সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সিম্পল সহজ মানে সব ধরনের সেলাই আমার এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব একটা একটা করে। আমার আজকের এই সিম্পল ডিজাইনের ক্রস স্টিচ আর ফ্রান্স not সেলাইটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ডিজাইন, সুন্দর কোনো সেলাই নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।